আর কিছুক্ষণ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিতে কাঁপবে দক্ষিণবঙ্গে এইসব জেলা, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর এবং ভাসবে কলকাতাও। তো বন্ধুরা, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের ফলে কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। সপ্তাহের শুরু থেকেই বৃষ্টিমুখর বাংলার দক্ষিণের জেলাগুলি। আলিপুর আবহাওয়া দপ্তর টাটকা পূর্বাভাসে বৃষ্টির সতর্কতা জারি করলো দক্ষিণবঙ্গের এইসব জেলায়। আগামী এক ঘন্টার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা একাধিক জেলায়। সর্বশেষে পূর্বাভাসে বলছে, ঝড় এবং জল ঝেপে নামবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা জেলাতে। হাওয়া অফিসের পূর্বাভাস, আপাতত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এইসব জেলায়। আগামী কয়েকদিন বাংলার আবহাওয়া কেমন থাকবে ইতিমধ্যে জানিয়েছে মৌসম ভবন। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর সক্রিয় মৌসুমী অক্ষরেখা, বঙ্গোপসাগরে অবস্থান করছে নিম্নচাপ। এই দুইয়ের জেরেই বৃষ্টির দুর্যোগ শুরু দক্ষিণবঙ্গে জুড়ে। পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে কলকাতা সহ 13টি জেলায় বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের রিপোর্ট বলছে, নিম্নচাপ ততটা জোরালো না হলেও বৃষ্টি বাড়তে চলেছে বাংলায়। সোমবার থেকে বাড়বে বৃষ্টি দক্ষিণবঙ্গে। শনিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর থাকা সুস্পষ্ট নিম্নচাপ রবিবার দুর্বল হয়ে উড়িষ্যার ওপরও অবস্থান করছে। মৌসম ভবনের পূর্বাভাসে বলছে, দুর্বল হলেও এই নিম্নচাপের জেরে চলবে বৃষ্টি, যা বাড়তে চলেছে সপ্তাহের প্রথম দিনেই। আবহাওয়া দপ্তর এও জানিয়েছে, নিম্নচাপের প্রভাবে আগামী বেশ কিছুদিন মৌসুমী অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর সক্রিয় রূপে অবস্থান করবে। এর ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে জুলাই মাসের শেষ অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজায় থাকবে। বৃষ্টির সতর্কতা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের 13টি জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, উত্তর দক্ষিণ 24 পরগনা জেলায় বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলায় অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে কালিম্পং, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বুধবার এবং মঙ্গলবার। এর মধ্যে 7টি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তবে সেখানে ভারী বৃষ্টি হবে না। উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী বৃষ্টি সোমবার। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ারে কয়েকটি অংশে ভারী বৃষ্টি হতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।